আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ইদানিং ভিডিওতে ভিউজ মানে যেমন তেমন, লাইকের পরিমাণটা একদম নেই হয়ে গিয়েছে। তো যেসব আপু ভাইয়ারা নতুন এবং পুরাতন যারা আমাদের রেগুলার ভিডিও দেখছেন বা নতুন করে যারা দেখছেন, প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, আসলে যদি লাইক না পাওয়া যায় অনেক বেশি খারাপ লাগে। এই জন্যই সকলের কাছে রিকোয়েস্ট করছি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ইদানিং তাফসিরের বাবা এবং আমি দুইজন অনেক বেশি ব্যস্ত থাকি, যার কারণে ভিডিওগুলো সেভাবে আসলে মেক করে যে আপনাদের কাছে উপস্থাপন করব সেটা আসলে সময় হয়ে ওঠে না। তো যাই হোক, এটা হচ্ছে বিকালের ক্লিপ। বিকালে এখানে ঝুম বৃষ্টি হচ্ছে, আসলে সবসময় এখানে বৃষ্টি হয়। বাড়ি থেকে ওই যে গরম খেয়ে এসেছি, আর এখানে গরমের কোনো দেখাই মিলছে না। শুধু আসার পর থেকে হয়তো দুই দিন কি একদিন বৃষ্টি মিল গিয়েছে, তাছাড়া রেগুলার বৃষ্টি হয়। আর বৃষ্টি আমার খুব বেশি ভালো লাগে, যদিও বা আমি বৃষ্টিতে ভিজতে পারি না, কারণ তাফসিরকে একা কার কাছে রেখে ভিজতে যাব ছাদে, যার কারণে আমার ভেজার সুযোগ হয়ে ওঠে না। কিন্তু মনটা খুব চায় যে একটুখানি বৃষ্টিতে ভিজি, মানে গাটা একটু ভিজিয়ে দিয়ে আসে, আসলে সম্ভব হয় না। দেখি ছুটির দিনগুলোতে যদি তাফসিরের বাবা একটু আমাকে ছাড় দেয় ভেজার জন্য, যে তাফসিরকে সে দেখবে, আমি এ ফাঁকে একটু ভিজে আসবো, যদি বৃষ্টি হয় আর কি। আসলে এমন সময় বৃষ্টি হয়, এই যে বিকেল টাইমে বৃষ্টি হচ্ছে, এই সময় ভেজার ইচ্ছেও হয় না, কিন্তু কেন জানি আমার অনেক দিন ধরে খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমার ছোট্ট বেলকনি বাগান দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর এটা আপনাদের সাথে বিকেলের ক্লিপগুলোই নিচ্ছি, একটু একটু করে শেয়ার করছি। তাফসিরের বাবা গাছগুলোকে নতুন করে লাগিয়েছে এবং সুন্দর করে পরিচর্যা করেছে রাতের বেলা, সেটা হয়তো আগের ভিডিওতে বলেছে। তো যাই হোক, অফিসের ফাঁকে ফাঁকে সে যতটুকু পারে গাছের খুব সুন্দর মতোই যত্ন করে। আর আমি তাফসিরকে নিয়েই একটু ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সময়গুলো কাটছে। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা সেগুলো বুঝবে। এই যে কাটা মুকুট গাছে দেখেন, পাতার কালার আর মানে ফুলের কালারটা প্রায় সেম হয়ে গিয়েছে। বিকেল টাইমটা খুব বেশি এনজয় করলাম, বৃষ্টিটা উপভোগ করলাম, বেলকনিতে একটুখানি সময় কাটালাম। আর আমার ছেলে যে রিক্সা নিয়ে ঘোরাফেরা করছে, তাকেও একটু সময় দিলাম, সে আমার সাথে খেলতেছিল। তো যাই হোক, আমি কি রান্না করছি এখন চলুন রান্নাঘরের কিছু ক্লিপ। রান্না বান্না অনেকদিন ধরে আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো একটু রান্নার কিছু অংশ আবার দেখেন আমার ছেলে যে খেলছে, ছোট বাচ্চা বাসায় থাকলে যা হয় আর কি।
মানে সব কিছু এলোমেলো থাকে, একটু পরপর গুছিয়ে রাখি, আবার সেটা এলোমেলো করে। তো যাই হোক, আজকে আমি এখানে মানে ঢেঁড়স ভাজি করতেছি। ঢেঁড়স ভাজি আমার খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সাথে ঢেঁড়স ভাজি। আর তাপসিরের বাবা অনেক পছন্দ করে, তাপসিরকে ভাত খাওয়াতে সুবিধা হয় ঢেঁড়স ভাজি দিয়ে। তো যাই হোক, আর একটু তরকারি রান্না করা আছে, মাছের তরকারি, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো ভাবলাম একটুখানি ঢেঁড়স ভাজি করলেই আর কি সকাল পর্যন্ত খাওয়া যাবে, আর ছুটির দিন একটু আরাম আয়েশ করেও দুজনে কাটাতে পারবো। দেখা যায় ছুটির দিনে তাপসিরের বাবা বাসায় থাকলে আমারও রান্না করতে খুব একটা ইচ্ছে করে না, মানে আমারও মনে হয় আমারও ছুটি ছুটি ফিল হয়, কার কেমন হয় জানি না, কোনো আপুদের এরকম ফিল হয় কি না জানি না, যদি হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর জানি না মোবাইলে ঢেঁড়স ভাজির কালারটা কেন এরকম আসছে, আসলে কালারটা কিন্তু গ্রিন আছে, বাট মোবাইলে হয়তো ফ্ল্যাশ দিয়েছে এই কারণে এরকম কালার দেখাচ্ছে। তো আমার ঢেঁড়স ভাজিটা অলমোস্ট হয়ে এসেছে, আমি এবার এটাকে ঢাকনাতে ঢেকে রাখবো। আর খাওয়ার আগ মুহূর্তে একটুখানি আবার গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। তো এটাকে এবার আমি ঢেকে ফেলবো। আর একটু পরে মাগরিবের আজান দিবে। তো আমার রান্নাটাও কমপ্লিট। এদিকে আবার আমার তাপসি সোনাকেও খাওয়াতে হবে, খাওয়ার সময় এসেছে। তো যাই হোক, এই যে নিচে আলু পড়ে আছে, রান্নার সময় আসলে অনেক কিছু ছড়িয়ে ছিটে থাকে, সেটা আবার clean আপ করে নিতে হয়। তো যাই হোক, আমি এবার চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আজকে টুকিটাকি মোটামুটি ভালোই কাজ করেছি, ড্রেসিং টেবিলটাও সুন্দর করে clean করে নিয়েছি। সেগুলো আসলে মোবাইলে আমি ধারণ করতে ভুলে গিয়েছি, আর আমি ওইভাবে মোবাইলে দেখা যায় যদি ক্লিপগুলো নেই আমার কাজটা অনেকটা ডিলে হয়ে যায়, যার কারণে আর কি দেখা যায় আমি ওইভাবে মোবাইলে আর কি সব কিছু নিতেও পারি না। তো যাই হোক, ফার্নিচারগুলো আমি আমার মতো করে আজকে সুন্দর করে clean করেছি, বাট clean করে মানে লাভ নেই। দেখুন খেলনা কোথায় কখন কীভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে তার কোনো ঠিক নেই। সে খেলতে খেলতে এখানেও খেলনা রেখে দিয়েছে। তো যাই হোক, আমি আমার মতো করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওয়ার্ড্রোব, তারপরে হচ্ছে ড্রেসিং টেবিল, সব কিছুই সুন্দর করে তেল দিয়ে আমি আমার ফর্মুলাতে clean করে নিয়েছি। অ্যাজ ইউজুয়াল যেভাবে করি, আগের ভিডিওগুলো তো দেখিয়েছি। সুন্দর করে টিস্যু পেপার দিয়ে একটু হালকা যে মাথায় যে নারিকেলের তেল দেয় সেটা দিয়ে আমি মানে সবসময় ফার্নিচারগুলো clean করার চেষ্টা করি, তাতে অনেক বেশি চকচকে হয়। আর এটা তাপসিরের বাবা নতুন করে রুমে রেখে দিয়েছে, এত সুন্দর ঝোপালো হয়েছে মাশাআল্লাহ, দেখে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, পানির বোতলটা তাপসির এখানে খেয়ে এখানে রেখে দিয়েছে, মানে যেখানে খাবে সেখানেই রাখবে। অবশ্য বললে শোনেও, আমার ওইভাবে সবসময় বলা হয়ে ওঠে না, খেয়াল থাকে না। সে আর যে ক্লে কিনে নিয়ে এসেছে কিছুই বানাতে পারে না, শুধু নিয়ে নিয়ে এভাবে মুঠো পেকে পেকে রেখে দেয়, আর সবগুলোর ভিতরে বাতাস ঢুকে এরকম হয়ে গেছে।
তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও মানে আপনাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওয়ার্ড্রপের বেহাল দশা হয়েছে, এখানে দুইটা হ্যান্ডেল ছিল, সেটা আসলে তাপসির এভাবে পা দিয়ে উঠছে আর কি, ভেঙে গিয়েছে। তো আর কি দুইটা লাগাতে হবে, লাগাবো করে করে সময় হয়ে উঠছে না। তো আমি হচ্ছে ওয়ার্ড্রপটাও সুন্দর করে clean করে নিয়েছি, সেগুলো আসলে ভিডিওতে ওইভাবে শেয়ার করা হয়নি। আর এই যে দেখেন আমার লক্ষ্মী বাচ্চাটা, এই যে সোফার কাভারটা কীভাবে করে রেখেছে, সে কোনোভাবে ভিডিওতে আসবে না। তো যাই হোক, তাকে আর দেখাতে চাচ্ছি না। এই যে তোমাকে দেখাবো না, তোমার আন্টিরা একটু তোমাকে দেখতে চায়, এই জন্য তোমাকে দেখালাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাকে আমি কেন দেখালাম, সরি বাবা, ভুল হয়ে গিয়েছে, আর দেখাবো না, সরি সরি। রান্না বান্না তো শেষ, ফার্নিচার কিভাবে clean করলাম সেগুলোই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মানে বললাম আর কি। তারপরে যে পাশের বেলকনিতে আসলাম, আর দেখেন আমার সুন্দর সুন্দর নয়নতারারা কি সুন্দর করে ফুটে আছে। আজকে খালাকে দিয়ে কাঁথাটা ধুয়ে নিয়েছে আর কি, অনেক দিন যাবত হয়ে গেল। মানে আমি চেষ্টা করি এক মাস পর পর আর কি সব কিছু clean করার, তাছাড়া কেমন জানি মনে হয় গা চুলকাইতেছে, এরকম একটা ফিল হয়। তো এ পাশে তাফসিরের বাবা যে সুন্দর করে গাছগুলোকে মানে পরিচর্যা করে রেখে দিয়েছে, নয়নতারা অনেক সুন্দর ফুটেছে। আর এ পাশে পুরাটা হচ্ছে যে খেলার মাঠ, সবাই মানে বিকেল টাইমে সবাই খেলে, বাচ্চা কাচ্চারা, আসলে খুব ভালো লাগে দেখতে। তো এ পাশে তো এভাবেই গাছগুলো সুন্দর করে রেখে দিয়েছে, বেশ ভালো লাগছে। কি বাবা? তো একটু একটু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কি করব, ওইভাবে তো ভিডিও দিতে পারি না, তো যতটুকু মানে আর কি পারি চেষ্টা করছি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা ব্যাপারটা বুঝবে। আর এই যে দেখেন এই ছোট্ট কাঁথা ফুটেছে, আমি না আজকেই দেখলাম, মনে হয় তাফসিরের বাবা এটা খেয়াল করেনি, অনেক বেশি ভালো লাগলো দেখে, মাশাআল্লাহ। তো যাই হোক, বিদায় আর কয়বার নিব জানি না, একবার তো বিদায় নিয়ে নিয়েছি, আবার বিদায় নেওয়ার পর আবার বেলকনিতে আসলাম, তো আরেকটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা বুঝবে। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমি আমার আজকের ভিডিওটি। Thanks for watching and আসসালামু আলাইকুম।